নাটকটার মধ্যে মেসেজ ছিল যে সমাজে যাতে দুর্নীতি না করা হয়, দেশের যে অবস্থা আর কি, সামাজিক অবস্থা, এবং প্রত্যেকটা শিল্পী অত্যন্ত সুন্দরভাবে গুছিয়ে তাদের অভিনয়, এক্সপ্রেশন সব কিছু নবরস যেটাকে বলে সেটার মানে আমরা দেখতে পেরেছি মঞ্চ নাটক যেমনটি হয়, এবং পনেরো পনেরো জনকে আমরা মানে সমানভাবে, কাউকে স্পেশালি বলা যাবে না যে ইনি ভালো করেছেন বা সবাই, মানে এক কথায় অসাধারণ লেগেছে।
নাটকে আমরা অভিনয়ের মধ্য দিয়েই চেষ্টা করেছি নাটকটির যে বার্তা সেটি প্রকাশ করার। তবে ছোট করে বলতে গেলে বলতে হয় যে আমরা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা চাই, রাষ্ট্রীয় ব্যবস্থা চাই, এবং কোন কোন জায়গায় কিভাবে দুর্নীতি হয় রাষ্ট্রীয় কাজে সেগুলোর একটি রূপকভাবে দেখানো হয়েছে। সম্রাট শাহজাহানের চরিত্র নিয়ে আসা হয়েছে, যদিও এটি অনেক অতীত ইতিহাস, কিন্তু বর্তমান প্রেক্ষাপটেও দেখা যায় মেলানোর সম্ভব এটার সাথে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আমরা আসলে এতটা সাড়া প্রত্যাশাও করিনি, কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। সবার অনেক সহযোগিতা ছিল সব দিক দিয়ে, মঞ্চায়ন, এখানে যে আলোক ছিল, যে ধরনের দর্শক ছিল, আমাদের খুব ভালো লেগেছে। এবং আমরা চাই যে বগুড়া থেকে আমাদের আবারও আমন্ত্রণ জানানো হোক, তাহলে আমরা আবার আসতে পারবো নতুন কোনো প্রযোজনা নিয়ে, নাটক কিংবা আবৃত্তি নিয়ে। আমরা চাই যে বগুড়ার দর্শক, বগুড়ার মানুষ, সাধারণ মানুষ আমাদের সঙ্গে থাকুক, পাশে থাকুক।
আসলে দুর্নীতির যে চিত্র তার একটি প্রতীকী উপস্থাপন করলো কণ্ঠশীলনের যারা অভিনয় শিল্পী, তারা চমৎকার উপস্থাপন করেছে। আমরা দেখছি যে দুর্নীতি আমাদের একেবারে বর্তমান সময়ের ওই রাস রাসেল ভাইপারের মতো গ্রাস করছে, এই শব্দটি বলছি আমি। আর সেটির একটি প্রতীকী উপস্থাপন আমরা দেখলাম। এরকম বহু স্থাপনা, বহু কিছু আমাদের রাষ্ট্রটির যে মুক্তিযুদ্ধের যে চেতনায় যে মুক্তিযুদ্ধ অর্জন করেছিলাম, দেশটি অর্জন করেছিলাম, সেটি দুর্নীতির কারণে কিন্তু আমরা সেটির সফলতা পাচ্ছি না। এই নাটকের মঞ্চায়নে সেটি পরিষ্কারভাবে দেখানো হচ্ছে আমাদের মূল ক্ষতের জায়গা জায়গাটি কোনটি। নাটকে একটা শিল্পিতভাবে উপস্থাপন করেছে। ধন্যবাদ জানাই কণ্ঠশীলনের যারা অভিনয় শিল্পী, নির্দেশক এবং পুরো দলকে।